আপোষহীন নেত্রী, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া এবং আমাদের সকলের শ্রদ্ধাভাজন দেশ নায়ক তারেক রহমান, যে পরিবার অসাম্প্রদায়িক কথা বলে, যে পরিবার স্বাধীনতার পক্ষে এবং যে পরিবার সারা জীবন এই মানুষের জন্যে, এই বাংলাদেশের মানুষের জন্যে কাজ করে গিয়েছেন এবং এই বাংলাদেশের মানুষের কে ছেড়ে কোথাও যাননি আমাদের দেশ নেত্রী বেগম খালেদা জিয়া, এবং উনি আমাদের দেশমাতা। এবং আমরা চাই আমাদের সেই অভিভাবক জনাব তারেক রহমান আমাদের এই বাংলাদেশের মাটিতে অচিরে আসবে এবং এখানে আমরা এই হিন্দু সম্প্রদায়ের মানুষ অসাম্প্রদায়িক চেতনায় বিশ্বাস করি এবং আমি মনে করি যে আমাদের জনাব তারেক রহমান এই অসাম্প্রদায়িক চেতনায় বাংলাদেশ গড়তে চায় এবং আমাদের হিন্দু সম্প্রদায়ের এই সনাতনী সম্প্রদায়ের মানুষের সাথে মিলেমিশে উনি কাজ করে এবং একটি কথাই সবসময় বলেছেন যে তিনি সংখ্যালঘু বলে কিছু নাই এবং এই সংখ্যালঘু সম্প্রদায় আমরা নিজেদেরকে সংখ্যালঘু মনে করি না, কারণ আমাদের দেশ নায়ক তারেক রহমান সকল সময় আমাদের এই অসাম্প্রদায়িক চেতনায় সবার উপরে মানুষ সত্য তার উপরে নাই, তিনি আমাদের সম্প্রদায় নিয়ে চিন্তা করেন, ভাবেন এবং আমাদের অধিকার নিয়ে কথা বলেন। তাই আজকে আমাদের এই পূজা ফ্রন্টের সভাপতি অপর্ণা রায় দাস এবং আমাদের সাধারণ সম্পাদক সমীর বোস বাবুর নেতৃত্বে আজকের যে সমাবেশ হবে আমরা সফল করবার জন্য সারা বাংলাদেশ থেকে উপস্থিত হয়েছি এবং এখানে উপস্থিত থাকবেন আমাদের আইকন এবং আমাদের এই সনাতনী সম্প্রদায়ের অভিভাবক এবং জাতীয় বিএনপি বিএনপির স্থায়ী কমিটির সদস্য বাবু গয়েশ্বর চন্দ্র রায়। আমরা চাই আমরা সারা বাংলাদেশে গয়েশ্বর বাবুর নেতৃত্বে এই সনাতনী সম্প্রদায় জেগে উঠবে এবং
খুলনাবাসীর পক্ষ থেকে, খুলনাবাসীর পক্ষ থেকে,
আজকের এই সমাবেশকে আমরা সফল করব এবং খুলনা ফ্রন্টের পক্ষ থেকে সকলকে ধন্যবাদ এবং অভিনন্দন জানাই।
পক্ষ থেকে।